তোহা মোহাম্মদ আদনান ও সাবিকুন নাহার সারার দাম্পত্য জীবনের ইতি ঘটেছে। সাম্প্রতিক টানাপোড়েন ও ব্যক্তিগত দ্বন্দ্বের পর শেষ পর্যন্ত বিচ্ছেদ।
সাবিকুন নাহার অভিযোগ করেন, দুই বছর আগে রংপুরের এক তরুণীর সঙ্গে তোহার নিয়মিত যোগাযোগ ছিল। হোয়াটসঅ্যাপে কথা বলা থেকে শুরু করে বাসায় আনার প্রস্তাব পর্যন্ত দেন তিনি। ওই তরুণীকে সন্তান দেখাশোনার অজুহাতে বাসায় রাখতে চাওয়ার কথা উল্লেখ করেন সাবিকুন। তার দাবি, তোহার ঘনিষ্ঠজন ইয়ামিন বিষয়টি জানতেন এবং প্রমাণও পেয়েছিলেন। সাবিকুন নাহার আরও অভিযোগ করে বলেন, একাধিক তরুণীর সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছেন আবু তোহা আদনান। তিনি জানান, ক্যান্সার আক্রান্ত এক নারীর মেয়ের সঙ্গে আর্থিক সহায়তার মাধ্যমে সম্পর্ক গড়ে তোলেন তোহা। যদি
সে কেন আরেকজনকে বিয়ে করবে, ওই জায়গায় আমার প্রশ্ন, আমার আপত্তি বা প্রশ্ন। তো বিয়ে করবে, ওকে ঠিক আছে, এটা তো আমি একটু আগে বললাম যে আমি মেনে নিছি, এটা তো আমি মেনে নিছি, আমি বারবার বলছি তুমি করো, আমাকে কেন ইনভলভ করো, আমার দ্বারা তো এটা পসিবল না। সে হয়তো তোমাকে ওভাবে ট্রিট করছে, ওভাবে জানছে, সে ওভাবে দরজার বাইরের মতো করে মানুষ তোমার সাথে ওভাবে ট্রিট করছে। আমি তো তোমাকে কলিজা থেকে মেনে নিছি, আমি তো তোমাকে কলিজা থেকে তোমাকে আমি, তুমি আমার, আমার পুরো দুনিয়া, আমি কেমনে পারি, আমি কিভাবে পারবো, আমি কেন ডিল করবো, তুমি করো যা ইচ্ছা, যেখানে যার সাথে ইচ্ছা থাকো, আমি কেমনে পারবো। অনেক বলছি, কিন্তু সে আমাকে পেন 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 দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে।
দেশের আলোচিত সমালোচিত ধর্মীয় আলোচক আবু তোহা মোহাম্মদ আদনান, যিনি ধর্মীয় অঙ্গনে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলেও সাম্প্রতিক পারিবারিক বিতর্কে সেই জনপ্রিয়তা ঘিরে তৈরি হয়েছে তীব্র আলোড়ন।
আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি।
চলতি অক্টোবরের শুরুতে স্ত্রী সাবিকুন নাহার সারা প্রথমবারের মতো স্বামী তোহার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। তার দাবি, তোহা তার প্রাক্তন প্রেমিকা ও বর্তমানে বিমানবালা জারিন জাবিনের সঙ্গে পরকীয়ায় জড়িত। পাশাপাশি তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিংয়ের অভিযোগ তোলেন তিনি। যদিও এসব অভিযোগের জন্য পরবর্তীতে তিনি ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চান, তবুও কিছুদিন পর আবারও একই অভিযোগ তোলেন সাবিকুন নাহার সারা।